সম্পদ আল্লাহ রাস্তায় দান মানে যেটা বলেন না, সব চক্র হারে চক্র হারে বৃদ্ধি করার আরেকটি অন্যতম হলো উপায় হচ্ছে মুসলমানদের হাল অবস্থার খোঁজ খবর নেওয়া। এ প্রসঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা আল বাকারা নাম্বার দুইশত তিয়াত্তর, লিল ফুকারাইল্লাজি উসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউ জরাবা ফিল আরজ। তুমি তোমার সম্পদ ওই ব্যক্তিদের পেছনে ব্যয় করো যারা আল্লাহ রাস্তায় আবদ্ধ হয়ে আছে, যারা পৃথিবীতে বিচরণ করতে পারে না, যারা আল্লাহ রাস্তায় আটকে আছে, আল্লাহ রাস্তায় যাদের দিন অতিবাহিত হয়ে যায়, যারা এই আল্লাহর রাস্তা বাদ দিয়ে দুনিয়ার জীবনে পেশাগত জীবনে গিয়ে আর কোনো পেশায় জড়িত হতে পারে না, ইনকাম করতে পারে না, এই ধরনের ব্যক্তিদের পেছনে তুমি তোমার সম্পদ ব্যয় করো। যদিও অজ্ঞ লোকেরা, নাদান লোকেরা, মূর্খ লোকেরা তাদেরকে অভাব মুক্ত মনে করে, কিন্তু তারা অভাব মুক্ত নয়। তুমি তাদের মুখ থেকে মুখ দেখেই তাদেরকে চিনতে পারবে। তারা নাসর বান্দা হয়ে মানুষের কাছে কিছু চায় না। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু মুসলমান ব্যক্তিদের বর্ণনা দিলেন যারা তাদের জীবনটাকে ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দিয়েছে। সকাল থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত সারা দিনটা আল্লাহর রাস্তায় থাকে। সাংসারিক জীবনে এদের আর কোনো কাজকর্ম নেই বা কাজকর্ম করার সুযোগ তারা পায় না, সারাদিন আল্লাহর রাস্তায় দিতে হয়। এমন যারা ব্যক্তি রয়েছে আর যাদের সম্পদ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদকে এই ধরনের ব্যক্তিদের পেছনে ব্যয় করার নির্দেশ প্রদান করলেন। যেমন মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন, মাদ্রাসার খাদেম, যারা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয়, তালেব ইলম যারা কোরআন শিক্ষা দেয়, হাদিস শিক্ষা দেয়, সারাদিন তাদের অতিবাহিত করে কোরআনের পেছনে, হাদিসের পেছনে। যারা মসজিদের সাথে সম্পৃক্ত সারাদিন মসজিদের তাবেদারি করে, এর বদৌলতে তারা আর সংসার জীবন অন্য কোনো কাজকর্ম করার সুযোগ পায় না।
এভাবে সমাজের মধ্যে আরও যারা দিনদার, মোত্তাকি, পরহেজগার ব্যক্তি রয়েছে, দেখতে মনে হয় অভাবী, দেখতে মনে হয় অভাবমুক্ত, কিন্তু আসলে তারা অভাবমুক্ত নয়। তারা মিসকিন, অসহায়, মুখ ফুটে কারো কাছে কিছু বলে না, সাহায্য চায় না, হাত বাড়ায় না, কিন্তু তারা আসলেই সাহায্যের মুখাপেক্ষী। এই ধরনের ব্যক্তিদের পেছনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ ব্যয় করার নির্দেশ প্রদান করেন। আপনার বাড়ির পাশে, চারপাশে খোঁজ খবর নিতে হবে যে কার অভাব রয়েছে, কার কোন সমস্যা রয়েছে। আপনার প্রতিবেশীর খোঁজ খবর নিতে হবে, এটি আপনার ইমানি দায়িত্ব। আপনি প্রতিবেশীর খোঁজ খবর নিলেন না, নিজেই স্বয়ং সম্পূর্ণ হয়ে জীবন অতিবাহিত করতেছেন। আল্লাহ রাসূল বলতেছেন আপনি মুমিন নন। আল্লাহ রাসূল বলেন যে লাইসা মুমিনু লাজি ইসবাউ, ওই ব্যক্তি মুমিন নয় যে পেট পুড়ে খায়। ওয়া জারুহু যাইহু ইলা জামবিহি, আর তার পাশেই তার প্রতিবেশী অভুক্ত থাকে। আর রাসূল বলছেন ওই ব্যক্তি মুমিন নয় যে পেট পুড়ে খায়, নিজে পেট পুড়ে খায়, অথচ তার পাশে তার প্রতিবেশী অভুক্ত থাকে, এই ব্যক্তি মুমিন নয়। তার মানে এদের খোঁজ খবর নিতে হবে, আপনার প্রতিবেশীর কার কি সমস্যা, কে খাবার ভালো না, কে চিকিৎসা করতে পারতেছে না, কে বস্ত্র পরিধান করতে পারতেছে না, এগুলোর খোঁজ খবর নিতে হবে। সাহাবীদের এটা চরিত্র, সাহাবীদের স্বভাব ছিল তাই। সাহাবীদের নিকট যদি কোনো হাদিয়া আসতো, কোনো উপঢৌকন আসতো, তারা সেটা নিজেরা গ্রহণ না করে পাশের বাড়ির আর এক ব্যক্তির বাড়িতে পাঠিয়ে দিত। যে ব্যক্তির বাড়িতে যাইতো ও নিজে গ্রহণ না করে আরেকজন ব্যক্তির বাড়িতে পাঠিয়ে দিত। অনুরূপভাবে দেখা যেত যে দশ বাড়ি বা তারও চেয়ে বেরি বাড়ি ঘুরিয়ে ফিরে যে বাড়িতে প্রথম এসেছিল ওই বাড়িতে আবার হাদিয়া এসে উপস্থিত। তার মানে তাদের স্বভাব চরিত্র ছিল এই, এটা আমার সাথে যে গরিব, আমার সাথে যে অভাবী, সে এটা ভক্ষণ করুক, সে এটা পাক, আমার এটা প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, এটি ছিল সাহাবাদের চরিত্র, সাহাবাদের জীবনযাপন, আল্লাহ রাসূলের জীবনযাপন।
আল্লাহ রাসূল বলছেন যে মা নাকসাতুল মালু মিন আবদেন সদাকা, সদাকা বা দান কখনো বান্দার সম্পদ কমিয়ে দেয় না, হ্রাস করে না। আমি আপনি যদি আল্লাহর রাস্তায় দান সাদাকা করি তাহলে আমার আপনার সম্পদ কখনো কমবে না। এটা রাসূলের বাণী। কোনো না কোনোভাবে আল্লাহ বৃদ্ধি করে দেবেন। কিভাবে বৃদ্ধি করে দেবেন আপনি নিজেও জানবেন না, কিন্তু আপনি যদি আল্লাহর রাস্তায় আপনার টাকা পয়সা বা ধন সম্পদ দান করেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটা তা বৃদ্ধি করে দেবেন এবং এর বিনিময়ে পরকালীন জীবনে আপনার জন্য সম্মানজনক পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন, সেটি হচ্ছে জান্নাত। কেন আল্লাহ রাসূল নিজেই বলেছেন ওয়াসসাদকাতু বুরহানুন, দান হচ্ছে দাদার পক্ষে দলিল শরীফ। আপনি আল্লাহ রাস্তায় দান করলে এই দুনিয়াতে তো সম্পদ বৃদ্ধি হবে, সম্পদ পবিত্র হবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে, কাল কিয়ামতের দিনেও আপনি জান্নাত পাবেন যদি আপনি আল্লাহ রাস্তায় দান করতে পারেন।